Hello guys, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগতম সবাইকে জানাচ্ছি। আর শুভ সকাল, সকাল সকাল স্টার্ট করে দিয়েছি। সকাল সকাল বলতে অনেকই লেট হয়ে গেছে। আর এখানে দেখো আমি ঘরগুলো সবগুলো গোছাচ্ছি। তো আজকে আছে আরেকটা শ্যুট, একটা ধামাইল গানে। আর এত রৌদ্র উঠিয়েছে কি আর বলবো, দেখো বাইরের দিকে যাওয়া যাচ্ছে না। তো এত গরমে কি করব সেটা বুঝতে পারছি না। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আর কোন জায়গাতে শ্যুট করব, কোথায় যাব, কে কে আছে, তো সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটার সাথে থাকতে হবে। তো দেখা যাচ্ছে ভিডিওটার পরে, মানে আমি কাজগুলো শেষ করে নিই, ঠাকুর দিয়ে নিই, তারপর ভাত টাত খেয়ে বেরিয়ে পড়বো, 10টার ভিতরে বেরিয়ে পড়বো। তো আর লেট করছি না, তো সোজাসুজি জায়গাতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো স্নান টান করে আমি অলরেডি পুজো দিয়ে দিয়েছি, কারণ হলো কোনো দিকে যেতে হলে যদি পুজোটা না দেই তাহলে ভালো লাগে না। তো পুজোটা দিয়ে দিলাম। আর তারপর দেখো আমি পায়ে আলতা পরেছিলাম, সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আর যারা যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আর একটু বাইরের দিকে দেখো এত রৌদ্র উঠিয়েছিল, আর যাওয়ার সময় আমি একদম মনেই নেই যে আমি একটা ব্লগ স্টার্ট করেছিলাম, আর তার জন্য কোনো ভিডিও আমি নেইনি। আর সোজাসুজি ওদের বাড়িতে গিয়ে আমি ভিডিও করেছিলাম। আর ওদিকে বলছিলাম আমি যে ব্লগটা স্টার্ট করেছি আমার মনে নেই, মানে একটু তাড়াহুড়ো ছিল। আর কি বলবো, এত গরম দিয়েছিল এদিন, কি বলবো তোমাদেরকে, পাও মানে দুদিন পুরো পাও আমার পায়ের পাতাগুলো আছে না, পায়ের নিচের অংশগুলো জল ছিল। আর সত্যি কথা বলতে এত গরমে ভিডিও শ্যুট করা মানে মুখের কথা নয়। একটা ভিডিও 2-3 মিনিটের ভিডিও তে অনেক কষ্ট করা হয়, আর একজনে না, মানে 10-12 জনে অনেকই কষ্ট করেন। আর বিশেষ করে আমাদের যে দাদা সমজিৎ দে, তো ওনাকে তো মানে কম বেশি সবাই চিনেন, ইগল মিউজিক শিলচর। তো মানে দাদাকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। আর পুরো কিছু দাদাই অ্যারেঞ্জ করেছিলেন, মানে ডেকোরেশন বলো, যে পিছনে যে সাজানোগুলো দেখছো সেগুলো বলো, আর ক্যামেরা বলো, সব কিছু দাদা অনেকই কষ্ট করছিলেন। আর আমাদেরকে যে এত ভালো সুযোগ দিয়েছিলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ দাদাকে জানাচ্ছি। কারণ হলো দেখো, আজকে যদি দাদা যদি না থাকতেন বা দাদা যদি আমাদেরকে সাপোর্ট না করতেন, তাহলে কিন্তু আমরা ইগল মিউজিক শিলচরের পক্ষ থেকে কোনো ধামাইল করতে পারতাম না, আর তোমাদেরকে ভালো একটা ধামাইল ভিডিও উপহার দিতে পারতাম না, মানে আমার টিমগুলো নিয়ে পারতাম না। দাদা তো অনেকই টিম আছে, অনেকের সাথে কাজ করছিলেন বা করেন, তো উনি তো অন্য অন্য টিমকে দিয়ে দিতে পারতেন কাজটা, কিন্তু আমাদেরকে আমার যে mousumi dhamail tim সেটা তো তোমাদের সামনে প্রকাশ পেত না, কিন্তু একমাত্র দাদার জন্যই এটা সম্ভব হয়েছে। দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাকে এত ভালো সুযোগ দেওয়ার জন্য আর তোমাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, কারণ ভিডিওর মাধ্যমে তো তোমরা চিনতে পারছো আমাকে। আর ইগল মিউজিক শিলচরে যদি তোমরা ভিডিওটা না দেখো রাধার কুঞ্জ 2, তাহলে তাড়াতাড়ি যাও গিয়ে ভিডিওটা দেখে আসো। সত্যি কথা বলছি অনেকই ভালো হয়েছে। ইগল মিউজিক শিলচরেই আছে আর mousumi dhamail টিমই আছে, তো তাড়াতাড়ি যাও গিয়ে দেখে আসো। আর কমেন্ট করে অবশ্যই বলবে ভিডিওটা কেমন হয়েছে। আর তোমাদের কমেন্টের আশা করছি আমরা সবাই মিলে। যদি একটা কমেন্ট করো তো অনেকই ভালো লাগে আর কি। এত যে গরমে রোদের মধ্যে যে কাজ করেছিলাম সেটা কিন্তু মনে থাকে না, মানে সব কিছু মুছে যায় যদি তোমরা ভালো ভালো কমেন্ট করো তারপর আর কি। আর তোমাদের রোদের কথা কি আর বলবো, এত গরম দিচ্ছিল সেই দিন। আমি যদি জানতাম আগে যে এত গরম হবে তাহলে তো যেতামই না, বলতাম আরও দুদিন পরে বা একদিন পরে। আর কি বলবো, যদি ভিডিওটা সবার কাছে পছন্দ হয় তাহলে এই পরিশ্রমটা পরিশ্রম নয়, আর এত রোদের মধ্যে যে থেকেছিলাম সেটাই কোনো কিছু নয়, এটা সামথিং সামথিং একটা ব্যাপার হয়ে যাবে। কারণ যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই যাও তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসো ইগল মিউজিক শিলচর। আর ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করো, তো তোমাদের কমেন্টের আশা করছি। আর এখানে এত ভালো লাগছিল, একজন নতুন ছিলেন এই টিমের মধ্যে, তো ওনার নাম ছিল mousumi, আমার নামেই mousumi, তো দুজন ফ্রেন্ড হয়ে গেছি। আর প্রথমবার আমি ভাবছিলাম যে ওর সাথে মানে বোনটার সাথে কথা বলে কীরকম লাগবে, কীরকম ফিল হবে সেটা তো বুঝতে পারছিলাম না, কিন্তু এরকম কোনো কিছু না। বোনটা আসার পরেই আমাদের সাথে মিশে গেল পুরো, মানে বোঝা গেছিলো যে অনেক দিনের পরিচয় ওর সাথে। আমরা এই যে নতুন যে দেখেছি, প্রথমবার দেখেছি যে এরকম কোনো ব্যাপারই ছিল না, মানে অনেক দিন আগের সম্পর্ক ছিল এরকম আর কি ভাবটাব ছিল। আর ও সব সত্যি কথা বলতে ও খুবই মিশুক একটা টাইপের মেয়ে আর অনেকই ভালো। তো সবাই মিলে অনেক হাসি ফুর্তি করে আমরা কাজটা করেছিলাম, মানে গানের শ্যুটগুলো ভিডিওগুলো ক্লিপ করা হয়েছিল। আর আমরা দুবার চেঞ্জ করেছিলাম। আর কি বলবো, এত গরমে সাজারই যে এনার্জিগুলো ছিল সেগুলোই কিন্তু চলে গিয়েছিল। তারপরেও আমি অনেকটা ভিডিও করেছিলাম, আর সেই ভিডিওগুলো দেখতে হলে simple Mousumi Roy Instagram channel আছে, তো সেখানে গিয়ে অবশ্যই ভিডিওগুলো দেখে আসো। শর্ট ভিডিও করেছিলাম, আর আমার ইনস্টাগ্রামের পেজটা ফলো করে দিয়ে আসো। তো তাড়াতাড়ি যাও ইনস্টাগ্রামে গিয়ে দেখে আসো। আর মানে ওয়েদারটা এত ভালো ছিল, রৌদ্র হলে কি হয়েছে, মানে মধ্যে মধ্যে তো একটা হাওয়া দিচ্ছিল, একটা ভালো লেগেছিল। আর আকাশটা এত সুন্দর ছিল, আর আমার মোবাইলের ভিডিওগুলো এত ভালো হচ্ছিল, কারণ হলো গিয়ে মানে রৌদ্র পড়ছিল না, তার জন্য আর কি ভিডিওগুলো অনেকই ভালো হচ্ছিলো।
বর্দি, ও বর্দি।
আমি এই ভিডিওগুলো দেখে দেখে বলছিলাম না আজকের ভিডিওটা ঠিক আছে, অন্যদিন তো কালো কালো ভিডিও হয়ে যায়, আর আজকের ভিডিওগুলো অনেকই সুন্দর হয়েছে।
তো আমার ভিডিওগুলো ছাড়তে ছাড়তে অনেকই লেট হয়ে যাচ্ছে, কারণ কি করব, আমি কোথায় যাব, কীভাবে যে ভিডিওগুলো এডিট করব, সব দিকে যেতে হচ্ছে, কীর্তন বলো আর অন্য কাজ বলো, সব কিছু তো করতে হচ্ছে। তার জন্য ভিডিওগুলো তোমাদেরকে দিতে দিতে অনেকই লেট হয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি যাও, গিয়ে দেখে আসো। প্রথমেই বলছিলাম, এখনও বলছি, যাও তাড়াতাড়ি গিয়ে দেখে আসো। আর এখানে তোমরা ভিডিওগুলো দেখো, আমি বেশি কথা বলছি না, তারপর তোমাদের সাথে কথা বলছি আবার।
রেডি প্রথম প্রথম।
মনের দুঃখ মনে আমার রাইখাছে বান্ধিয়া, মনের দুঃখ মনে আমার রাইখাছে বান্ধিয়া, তুমি আইলাই না রে রাধার কুঞ্জে ওরে শ্যাম কালিয়া, তুমি আইলাই না রে রাধার কুঞ্জে ওরে শ্যাম কালিয়া, নিশি হইয়া যায় রে বন্ধু আইলাই না।
খালি আটার যাই, ওই রাখা যাইও না, আর একটা কেন চলো যাও। আবার পিছনে পিছনে আবার। না না, ওখানে পরে দিও।
ওয়াজ তো নাই, ওয়াজ তো টাইম আমরা ওয়াজ করবো। রেডি। ওখানে একটু লাজ লাইটটা একটু পিছনে আনো না। যাতে আর ভালো দাঁড়া। রেকর্ড করতে পারি। Ready ready ready.
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর অনেকেই এনজয় করেছিলাম সবার সাথে। আর মানে ভিডিওটা শেষ করে ওদের বাড়িতে আমরা সবাই মিলে খিচুড়ি খেয়ে এসেছিলাম। আর যাদের বাড়িতে গিয়েছিলাম তো মামা সম্পর্কে হন। আর সত্যি কথা বলতে ওদের বাড়িতে গিয়ে অনেকই ভালো লেগেছিলো, আর সবার সাথে কাজ করে অনেকই ভালো লেগেছিলো। পুরো দিনটা এনজয় করে কাটিয়েছি। আর কেমন লেগেছে এই ভিডিওটা তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে হবে। আর যারা যারা চ্যানেলে নতুন এই ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথম তোমরা দেখতে পাও। তো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার ধামাইল টিমের জন্য সবাই একটু আশীর্বাদ করবে, যাতে ওদেরকে নিয়ে ভালো ভালো কাজ করতে পারি, আর মানে আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে থাকি। এরকম মানে ভালোভাবে একটু জীবনটা কাটাতে চাই আর সবার সবার ভালোবাসা নিয়ে এগোতে চাই। তো সবাই একটু আশীর্বাদ করবে আর ভালোবাসা দেবে, আর নতুন নতুন ভিডিও যেন তোমাদেরকে মানে দেখাতে পারি, চেষ্টা করব দেখানোর। আর তো রেখে দিচ্ছি আমি, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার।